মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এই লোকসভা কেন্দ্রের মানুষের সর্বক্ষণের কর্মী সাথী ছিল সুলতান আহমেদ। সিবিআই দিয়ে অত্যাচার করে লোকটাকে প্রাণে মারা হয়েছে। প্রয়াত সুলতান আহমেদের সহধর্মিনী আপনাদের কাছে শুধু সমর্থন চাইতে নয়, বিজেপিকে চূর্ণ বিচূর্ণ করার জন্য আশীর্বাদ দোয়া চাইতে এসছে। আপনারা পাশে থেকে সাজদা আহমেদকে জেতাবেন। আর উলুবেড়িয়ার সার্বিক উন্নয়নের দায় দায়িত্ব দায়ভার তৃণমূল কংগ্রেসের কাঁধে, আমার কাঁধে। আমি এই সভা মঞ্চ থেকে তুলে নিয়ে গেলাম। কথা দিচ্ছি আপনাদের সকলের পাশে যেভাবে ছিলাম শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত সেভাবে থেকে মানুষের পাশে কাজ করে যাব। আপনি ভাবুন, একটা রাজনৈতিক দল এত নিচে নামতে পারে, এত নির্লজ্জ, এত নিকৃষ্ট মানের হতে পারে যে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে বাংলার দশ কোটি মানুষকে দেশের একশো চল্লিশ কোটি মানুষের কাছে ছোট করেছে এই ভারতীয় জনতা পার্টি। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, তিন মাস ধরে যারা বাংলার মহিলাদের ছোট করেছে দেশের কাছে, যারা দু হাজার টাকার বিনিময়ে সন্দেশখালীর মায়েদের বাধ্য করেছে, ভুয়ো অভিযোগ করে তৃণমূল নেতাদের জেলে ঢুকিয়েছে, আগামী কুড়ি তারিখ সেই বিজেপির দুর্বৃত্তদের যোগ্য শিক্ষা দেওয়া উচিত কি উচিত নয়? মায়েরা বলুন, যারা আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, ঝেঁটিয়ে তাদের বিদায় করা উচিত, হ্যাঁ কি না? যারা গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করেছে চার বছর ধরে, তাদেরকে বিতাড়িত করা উচিত বাংলার মাটি থেকে, হ্যাঁ কি না? যারা বাংলার খেটে খাওয়া একশো দিনের শ্রমিকের তিন বছর ধরে টাকা বন্ধ করে রেখেছে, তাদেরকে যোগ্য জবাব দেওয়া উচিত, হ্যাঁ কি না? আগামী কুড়ি তারিখ তৃণমূলকে ভোট দেওয়া মানে খালি মমতা বন্দ্যোপাধ্যায় আর জোড়া ফুলের প্রার্থীকে জেতানো নয়। যারা বাংলার মহিলাদের ছোট করেছে, আমাদের এই মাটিকে কলুষিত, কালিমালিপ্ত, কলঙ্কিত করেছে, সেই বাংলা বিরোধীদের বাংলা থেকে বিতাড়িত করার লড়াই। এবং আগামী কুড়ি তারিখ আপনি যে সুযোগ পাচ্ছেন, কথায় আছে স্যাকড়া ঠুকঠাক কামারের এক ঘা। তিন বছর ধরে ঠুকঠাক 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 করে বাংলার ভাবমূর্তি দেশের কাছে খারাপ করেছে। এবার এক ঘায়ে এক কোপে এদের মাজা ভাঙার দায়িত্বটা গণতান্ত্রিকভাবে আপনাদের নিতে হবে। আমি আপনাদের বলছি, যতদিন আমাদের সরকার আছে, বাংলার দশ কোটি মানুষের মধ্যে একজনকে ভাতে মারতে আমরা দেব না। বাংলার উনষাট লক্ষ একশো দিনের প্রকৃত কাজের পারিশ্রমিকের প্রাপক গরিব মানুষের টাকা এই নরেন্দ্র মোদী সরকার বন্ধ করে রেখেছে। আর আমাদের সরকার কথা দিয়েছিল, আমি নবজোয়ারের সময় এসেছিলাম, আমাকে মায়েরা, দাদারা, ভাইয়েরা রাস্তায় যাওয়ার সময় আমাকে বলেছিল, বাবা একশো দিনের টাকা পাইনি। মায়েরা, বৌদিরা উলুধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে বরণ করার সময় আমাকে হাত জোড় করে, আমার থেকে বয়সে বড়, আমি বলেছিলাম, মা আমার সামনে হাত জোড় করবেন না, আমি তো আপনার সন্তানের মতো। আপনার যে অভিযোগ মতামত রয়েছে আমি আমার শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করব যাতে আপনার দাবিকে মান্যতা দিয়ে আগামী দিন আপনারা যা চান আমাদের সরকার সেই পথেই কাজ করুক। মায়েরা, দিদিরা, বৌদিরা রাস্তায় দাঁড়িয়ে আমাকে বলেছিল, বাবা পাঁচশো টাকায় সংসার চলছে না, একটু দিদিকে বলো না লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। আজকে এক বছর হয়নি এই মাঠে আমার সভা করার কথা ছিল, রেল দুর্ঘটনার কারণে আমরা সেদিনকে আমাদের প্রত্যেকটা কর্মসূচি স্থগিত রেখেছিলাম। আমি পুলকদাকে বলেছিলাম পরবর্তীকালে আমি যখন আসব এই মাঠেই আসব, এই মাঠেই সভা করব। আজকে মায়েরা বলুন, আমি জুন মাসে সভা করতে এসেছিলাম এখানে পঞ্চায়েতের আগে, এই হাওড়া জেলায়, এই হুগলি জেলায়, বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে আড়াই মাস রাস্তায় ছিলাম। এক বছরের মধ্যে আপনাদের একশো দিনের টাকাও রাজ্য সরকার দিয়েছে, আর পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডার বেড়ে এক হাজার টাকা হয়েছে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আর মোদিজির গ্যারেন্টি কি? মিথ্যে কথার গ্যারেন্টি। মোদিজি বলেছিল আচ্ছে দিন আসবে, আচ্ছে দিন এসছে। বলেছিল সবাই পনেরো লাখ টাকা পাবে, কেউ পেয়েছেন? বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি হবে, তার মানে কি দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি। তার মানে একটা বুথে একটা বুথে কম করে একশো জনের চাকরি হওয়া উচিত দশ বছর মোদী সরকার ক্ষমতায়। আপনি আমাকে দেখান উলুবেড়িয়ার বিস্তীর্ণ এলাকা, হাওড়ার বিস্তীর্ণ এলাকা, এমনকি যেখানে বিজেপি জিতেছে জঙ্গলমহলের ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া, মেদিনীপুর, দশটা যুবক যুবতীর হাতে যদি কর্মসংস্থানের নিয়োগপত্র এদের নেতারা তুলে দিতে পেরেছে, আমি রাজনৈতিকভাবে তৃণমূলের সভা সমিতিতে তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না। এত বড় কথা বলছি। এরা আসুক না তথ্য পরিসংখ্যান নিয়ে। দশ বছর ক্ষমতায় তোমাদের মোদিজি কি কাজ করেছে আর আমাদের দিদি কি কাজ করেছে তেরো বছরের। একদিকে পরিসংখ্যান রিপোর্ট কার্ড নিয়ে তোমাদের নেতা আসুক, আর একদিকে আমাদের জেলার নেতারা, আমি থাকবো দরকার হলে, যে আমরা এই হাওড়া জেলায় এই হাওড়া জেলায় একশো দিনের প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার প্রকৃত প্রাপকের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে রেখেছিল। আমাদের সরকার ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে এই দেড় লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। এই হাওড়া জেলায় মায়েরা দিদিরা শুনুন, এই হাওড়া জেলায়, আমি বাংলার তো পরিসংখ্যান দিচ্ছি না, খালি হাওড়া জেলার দিচ্ছি। এই হাওড়া জেলায় দশ লক্ষ তিরাশি হাজার আটশো সতেরো জন, আবার বলছি দশ লক্ষ তিরাশি হাজার আটশো সতেরো জন মায়েদের, দিদিদের, বৌদিদের প্রতি বছর পনেরোশো সত্তর কোটি টাকা খরচা করে আমাদের তৃণমূলের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে খালি হাওড়া জেলায়। এই হাওড়া জেলায় চোদ্দ লক্ষ বত্রিশ হাজার তিনশো আঠেরো জন বোনেদের সাড়ে ছশো কোটি টাকা খরচা করে কন্যাশ্রীতে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তৃণমূলের জোড়াফুলের মামাটি মানুষের সরকার। এই হাওড়া জেলায় খাদ্যসাথী প্রকল্পে, খালি হাওড়া জেলায় খাদ্যসাথী প্রকল্পে চুয়াল্লিশ লক্ষ একশো পঁচিশ জন মানুষকে প্রতি বছর তিন হাজার আটশো পঁচিশ কোটি আর একান্ন লক্ষ টাকা খরচা করে বিনা পয়সায় বিনা মূল্যে রেশন দিচ্ছে আমাদের মামাটি মানুষের সরকার। আমি তথ্য দিচ্ছি, আপনারা বিজেপির নেতা কর্মী যারা গণমাধ্যমে সংবাদ মাধ্যমে আমার কথা শুনছেন, যদি বুকের পাটা থাকে, এখনো সময় রয়েছে সাত দিন, আঠেরো তারিখ প্রচারের শেষ দিন, সাত দিনের মধ্যে মঞ্চ জায়গা ঠিক করুন। আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসব। ভোকারটা করে মাঠের বাইরে যদি বার না করে দিতে পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়।
আমরা করে দেখাই, আমরা বলি না আমাদের সুযোগ দাও তারপর আমরা করব। আমরা বিজেপির নীতিতে বিশ্বাসী নই। আমরা বলি জোটবদ্ধ হয়ে কাজের হিসেব নিন আর ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন মাথা উঁচু করে জোড়া ফুলে ভোট দিন। এটাই পার্থক্য। প্রধানমন্ত্রী দশ দিন আগে সভা করে বলেছিল যে যারা মাছ খায় তারা দেশ বিরোধী। আপনারা কারা আজকে আমাদের সভায় এসছেন একটু হাত তুলে জানান তো, কারা মাছ খান, কারা ডিম খান, কারা মাংস খান, একটু হাত তুলুন। হাতগুলো নামাবেন না, স্টেজেও যারা আছেন হাত তুলুন, হাত নামাবেন না, হাত নামাবেন না। কারা মাছ মাংস খায় হাত তুলুন। কজন দেশ বিরোধী আজকে আমাদের সভায় এসছে আমরা দেখি। সংবাদ মাধ্যমের বন্ধুদের অনুরোধ করব, আজকে বিকেলে আমার ছবিটা না দেখিয়ে আর আগামীকাল সংবাদপত্রে আমার ছবিটা না ছেপে কালকে রাজ্যে দেশের প্রধানমন্ত্রী আসছে, প্রধানমন্ত্রীর কাছে এই ছবিটা ছেপে সংবাদপত্রগুলো পাঠাবেন যদি মেরুদণ্ডটা সোজা থাকে।